এবার দীপা নিজের হাতে রুডিকে শাস্তি দিবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন এপিসোডে। দীপা যখন সোনার খোঁজে যমুনা মাসির কাছে এসে কাজের কথা বলে, তখন যমুনা মাসি তা রাজি হয় দীপাকে দেখে। তখন দীপা বলে, আমাকে খুব খিদা লেগেছে, আমাকে কিছু খেতে দিবেন? তখন যমুনা মাসি বলে, আচ্ছা তুমি ভিতরে যাও, তোমার খাবার ব্যবস্থা আমি করছি। সে সময় হঠাৎ করে রুডি যমুনা মাসি যমুনা মাসি বলে ডেকে ওঠে। তখন দীপা সেটা শুনতে পায় এবং দীপা বুঝতে পারে যে এটা রুডি। তখন দীপার পিছন থেকে রুডি দেখতে পেয়ে আস্তে আস্তে এগোতে থাকে। তখন দীপা খুবই ভয় পেয়ে যায় যে আমার এখন ধরা পড়লে হবে না, যেভাবেই হোক আমার মেয়ে আর স্বামীকে বাঁচিয়ে নিয়ে যেতে হবে। তখন তাড়াহুড়া করে দীপা ভিতরে চলে যায়। ভিতরে গিয়ে সেখানে সোনাকে দেখতে পায়। সোনাকে দেখে দীপা অবাক হয়ে যায়। তখন সোনাও দীপাকে দেখে কাঁদতে কাঁদতে মা বলে জড়িয়ে ধরে। তখন দীপা বলতে থাকে, সোনা তুই এমন করিস না, তোকে বাঁচানোর জন্যই আমি এখানে এসেছি, তুই চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে যেভাবেই হোক নিয়ে যাব। আর একটা কথা, তোর বাবা কোথায়? তোর বাবাকে তো দেখতে পাচ্ছি না। তখন সোনা বলে, আমি বাবা কোথায় আছে জানি না, বাবাকে ওরা আটকে রেখেছে, তুমি যেভাবেই হোক বাবাকে আমার কাছে এনে দাও, বাবার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন দীপার সোনাকে বলতে থাকে, সোনা তুই চিন্তা করিস না, তোর আর তোর বাবার কিছু হতে দেব না, আমি এসে গেছি মা, তুই চিন্তা করিস না। এরপর সোনা দীপাকে বলতে থাকে, এবার কি করবে মা, এখান থেকে বাড়ানোর কোনো চিন্তা করেছো? তখন দীপা বলে, এখনো করিনি, কিন্তু খুব শীঘ্রই আমরা কোনো পথ পেয়ে যাব, তুই চিন্তা করিস না। সে সময় রূপাও খবর পায় যে সোনা আর মা একসাথে আছে। তখন কৃষ্ণকে বলে, আমি মাকে বাঁচাতে যাব। তখন কৃষ্ণ বলে, না রূপা, তুমি একা একা যেতে পারবে না, আমি আগে যাব, তারপরে তুমি। তখন রূপা বলে, না তুমি থাকো, আমি যাব। তখন কৃষ্ণ বলে, আচ্ছা ঠিক আছে, চলো আমরা দুজনে গিয়ে মা আর সোনাকে উদ্ধার করি। তখন ওরাও দীপার কাছে চলে আসে। তখন দীপা রূপাকে দেখে খুবই ভয় পেয়ে যায় আর বলে, রূপা তুই এখানে কেন এসেছিস? আমি তো সোনাকে এখান থেকে নিয়ে যাব, তুইও চলে আসলি, আমি এখন তোদের দুজনকে নিয়ে কি করব বল? তখন রূপা বলতে থাকে, মা তুমি চিন্তা করো না, আমরা এখান থেকে ঠিকই বেরোয় যাব। তখন দীপা বলতে থাকে, রূপা তুই সোনাকে নিয়ে এখান থেকে পালিয়ে যা। তখন সোনা বলে, না মা, তোমাকে ছেড়ে আমরা দুজন যাব না, তোমাকে নিয়েই যাব। তখন রূপাও বলে, হ্যাঁ মা, আমরা যেতে হয় তিনজনই যাব, না হয়। তখন দীপা জোর করে সোনা আর রূপাকে পাঠিয়ে দেয়। তখন সোনা আর রূপাকে কিছু গন্ডা আবার আক্রমণ করে। তখন সোনা বলে, পাকাবুড়ি তুমি আমাকে ছেড়ো না। তখন রূপা বলে, হিংসকটি আমি তোমাকে ছাড়বো না, আমি এখান থেকে গেলে তোমাকেও এখান থেকে নিয়ে যাব, তুমি চিন্তা করো না। তখন সোনা আর রূপাকে আলাদা করে ফেলে। তখন সোনা চিৎকার করে বলতে থাকে, পাকাবুড়ি তুমি আমাকে ছেড়ে যেও না, পাকাবুড়ি আমার খুব ভয় করছে। তখন রূপা বলে, ভয় নেই, আমি তোমার কাছেই আসি। সে সময় হঠাৎ করে দীপা সেখানে ঠাকুরের বেশ নিয়ে চলে আসে আর বলে, তোদের কিচ্ছু হতে দেব না মা, আমি তোদের মা চলে এসেছে। তখন ওখানে থাকা গন্ডাগুলো দীপার এই সাজ দেখে খুবই ভয় পেয়ে যায় আর বলে, আমরা এখান থেকে পালিয়ে যাব। তখন ওখানে হঠাৎ করে রুডি চলে আসে আর বলে, এখানে কিচ্ছু হবে না, আমি চলে এসেছি। তখন দীপা রুডিকে বলতে থাকে, রুডি, এবারই তোর শেষ দিন হবে, আর তোকে ছেড়ে দেব না। তুই আমার মেয়ের ক্ষতি করতে চেয়েছিলি, আমার স্বামীকে ক্ষতি করতে চেয়েছিলি, তোকে আর বাঁচতে দিব না আমি। তখন রুডি দীপাকে বলতে থাকে, আমাকে কিছু করবেন না শাশুড়ি মা, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমি আর এরকম ভুল কখনো করব। তখন দীপা বলে, আর তোকে সুযোগ দিতে পারবো না, তোকে অনেকবার সুযোগ দিয়েছি, তুই সেই সুযোগের সদ্ব্যবহার করেছিস। তুই তোর মা দুজনই খুব খারাপ, তোরা দুজনই আমাদের পরিবারে সবাইকে কষ্ট দিতে থাকিস, তোদের আর বাঁচার কোনো অধিকার নেই। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।